আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের তো আমরাও ভালো আছি। চলে এলাম নতুন আরও একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা শুরু হয়ে গেল। বাবু, কি করতেছো তুমি এগুলা?
রান্নাঘর।
আমি কাজ করতেছি, তুমি দেখছো? তো আজকের ভিডিওটাও শুরু করে দিলাম আপনাদের সঙ্গে। আমার গতকালকের ভিডিওটাতে আপনারা অনেকে অনেক সাপোর্ট দিয়েছেন, আলহামদুলিল্লাহ। আপনাদের এই সাপোর্টের জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমার গত পরশু দিনের যেই ভিডিওটা ছিল সেটার উপর ভিত্তি করে আমি গতকালকের ভিডিওটা বানিয়েছিলাম, মানে সেই ভিডিওটার একটা কমেন্ট নিয়েই মূলত গতকালকের ভিডিওটা ছিল। তো গতকালের ভিডিওটাতেও কিছু বাজে কমেন্ট আসছে। আসলে আমি জানি যে এই ধরনের ভিডিও করতে গেলে আমাকে একটু বাজে কমেন্টের সম্মুখীন হইতে হবে, তো এটাতে আমি কিছু মনে করি না। যার যার মেন্টালিটি, যে যেমন তার কাজে কর্মে সেরকমই প্রকাশ পায়। তো আজকের ভিডিওটাও সেরকম, যে যেটা চিন্তা করে সেটা আসলে তার কাজে কর্মে ফুটিয়ে তুলে, এটা যেমন সত্যি, তেমনি আমরা আমাদের বাস্তব জীবনে কেমন সেটা স্বীকার করতে চাই না, এটাও কিন্তু সত্যি। তো যে যাই বলেন, আমি সবসময় বলি, যার যেটা কাজ সেটাই করবে। আমার এটা কাজ, আমি এটাই করব। আমার কাজে আমি যেভাবে সফল হতে পারবো সেভাবেই কিন্তু আমি কাজগুলো করে যাব। তো এখন কথা হচ্ছে যে মিম আর বাবু ওরা তো ঢাকা থেকে চলে যাচ্ছে। তো আমার খুব ইচ্ছে ছিল ঢাকা থেকে চলে যাওয়ার আগে ওদের সঙ্গে আরেকবার দেখা করার, কিন্তু আমার নিজেরই সময় সুযোগ হয়ে উঠছে না, যেহেতু এটা রোজার মাস। রোজার মাসে কাজ কাজ, বাবু এমন শব্দ করলে আমি কথা বলবো কিভাবে?
আমি তো শব্দ করতে চাইতেছি, কিন্তু হয়ে যাইতেছে।
আর করো না। তো রোজার মাসে কাজ একটু বেশি থাকে সবাইরই। এখন কি আর করার, দেখা যেহেতু হচ্ছে না, তার মানে বুঝতে হবে রিজিকে নাই। তো যেটা রিজিকে নাই সেটা নিয়ে আসলে কিছু বলেও লাভ নেই। তো যারাই শুরু থেকে এখন পর্যন্ত আমার ভিডিওটা দেখে আসছেন তারা তো জানেন যে আমি আসলে ওদেরকে নিয়েই ভিডিও বানাই আর ওদেরকে নিয়ে কথা বলি। এক এক সময় এক এক জনকে নিয়ে বলি, যখন যার উপরে যে টপিকটা যায়। গতকাল যে ভিডিওটা বানিয়েছিলাম সেটা নিয়ে যেমন বাবু বলেছিল, মানে বাবু আর মিমকে নিয়ে আমাকে, বিশেষ করে বাবুকে নিয়ে ভিডিওটা বানানোর কথা ছিল, বাবুকে নিয়ে বানাতে বলেছিল। সে এভাবে কমেন্ট করেছে যে আপনাদের বড়লোক ছেলে বাবুকে নিয়ে কালকেই একটা ভিডিও বানাবেন, সে কি রাজের চাইতে বেশি ফকির নাকি? তো সে রাজের চাইতে বেশি ফকির যদিও বা হয়ে থাকে, সে কিন্তু রাজের মতো এতটা ছোট লোক বা ছোট লোকই পানা করে নাই।
সে তার জায়গাতে যথেষ্ট সম্মান দিয়ে আছে বা ছিল, এখন পর্যন্ত আছে। তো আশা করি সে অতটা নিচে সে নামবে না কখনোই। সে বউকে যথেষ্ট সম্মান আর ভালোবাসা দিয়ে বউর সঙ্গে মিলেমিশে থাকবে। অবশ্য ছেলেরা শুধু যেই ছেলেটাই, যেই ভাইয়াটাই আমাকে কমেন্ট করছেন, ওরে রাস্তার জ্বালা যন্ত্রণায়, তিনি হয়তো বিয়ে করেন নাই, যদি বিয়ে করে থাকেন তাহলে হয়তো বুঝবেন মা আর বউয়ের মাঝখানে নিজেকেই কিন্তু ফাঁসতে হয় যারা ফেঁসে যায়। তো বাবুরটা আমি বলবো না যে ফেঁসে গেছে, কারণ বাবুকে মিম যেমন বাধা দেয়নি ওর বাবা মা বোনের কাছে যাইতে, বা মা বোনও বাধা দেয়নি যে মিমের কাছে যাওয়ার জন্য। ও সব কিছু মিলিয়ে ব্যালেন্স করে আসে, সব কিছু ক্যামেরার সামনে দেখায় না, এই জন্য সবাই অনেক রকমের মন্তব্য করে। আর ওরা দুইজন দুইজনকে সম্মান দিয়ে থাকে, এটা যতটুকু ক্যামেরার সামনে দেখানো দরকার ওরা কিন্তু ততটুকুই দেখায়। এটা নিয়ে কিন্তু আমরা যে যতই বলি আমরা কিন্তু এটা পরিবর্তন করতে পারবো না। আর ওই যে বললেন যে মানে বাবু ছোট লোক, মানে বড় লোক, মানে বোঝাতে চেয়েছে ছোট লোক। তো যাই হোক, ছোট লোক বা বড় লোক সেটা বড় কথা না, বড় কথা হলো একটা মানুষের মন মানসিকতা কেমন, সে কী ধরনের চিন্তা ভাবনা করে, সে কী ধরনের কাজের সঙ্গে জড়িত, বা সে মানুষকে কতটুকু সম্মান করে। তো রাজ বউকে সম্মান করতে পারেনি, শ্বশুরবাড়ির সম্মান করতে পারেনি, এটা রাজের ব্যর্থতা। আর বাবু সম্মান করে তাদের সঙ্গে আছে, সেটা বাবুর সফলতা এখন পর্যন্ত। তো বাবু যদি খারাপও হয়ে থাকে রাজের চাইতে, বাবু কিন্তু ঠিকই বউ নিয়ে উঠলেও দুই বাড়ির দুইটা পরিবার, দুইটা পরিবারের সঙ্গে এখন পর্যন্ত ভালো আছে। আর রাজ এত ফেরেস্তা, সে কিন্তু বিয়ের 5টা মাসও কন্টিনিউ করতে পারেনি। 4 মাসের মাথায় সে এমন এমন দুর্ঘটনা ঘটালো যেটার জন্য সে এখন মানে দিশেহারা এক প্রকার। তো এখন সে বুঝে গেছে যে সে কি করেছে বা সে যে ভুল করেছে, হয়তো বা সে বুঝেছে, কিন্তু বুঝে লাভ নাই। একটা মানুষ যদি নিজেকে নিজে পরিবর্তন না করে, মানুষ অন্য কেউ হাজার বলেও কিন্তু পরিবর্তন করতে পারবে না। যেমন আমাকে যদি আমি পরিবর্তন করতে চাই, আমার ভুলগুলো যদি আমি বুঝি যে আমি ভুল, আমার এটা পরিবর্তন করা উচিত, সেক্ষেত্রে কিন্তু আমাকে আমি পরিবর্তন করতে পারবো। অন্য কেউ বলে কিন্তু পরিবর্তন করতে পারবে না। অন্য কারো কাছে যেটা ভুল ধরা পড়বে সে সেটা আমাকে জানাতে পারবে, বলতে পারবে, বাকিটা শুধরানোর দায়িত্ব আমার, সেটা কিন্তু অন্য কেউ শুধরাই দেবে না আমাকে।
তো সেই জায়গা থেকে এখন রাজ যদি ভালো হয়, সে একান্ত নিজের জন্য নিজেকে নিজে পরিবর্তন করতে পারবে। সেটার জন্য আশেপাশের মানুষগুলা বা তার পরিবার, তার বাবা মা, তার ওয়াইফ সবাইকে নিয়ে সে ভালো থাকতে পারবে। কিন্তু সে যদি পরিবর্তন না করে এমনিই চলে, তাহলে তার জীবনে তার যেই ভবিষ্যৎ সেটা কিন্তু খুবই অন্ধকার। কারণ এত রাগ নিয়ে, এত তার ছিঁড়া, তার মাথার এক প্রকার তার ছিঁড়া, আমি যতটুকু জানলাম। এই ধরনের কোনো মানুষকে মানুষ বাস্তব লাইফে, মানে কথার কথা যদি বলি যে হয় বলে নেশাখোর, না হয় বলে পাগল, তার ছিঁড়া, এই টাইপের কথা বলে। এখন রাজ কোনটা আসলে আমি জানি না, তবে আমার যতটুকু মনে হয় সে তার ছেঁড়া, তার মাথার তার তুর ছিঁড়ে যায় হুটহাট করে, তখন এসে বউর সঙ্গে উড়াদুরা শুরু করে দেয়। তো যখন শুরু করে সেটা ঠিক আছে, বেশি রাগ হলে শুরু করে, কিন্তু যখন বোঝায় তার কিন্তু এটা বোঝা উচিত যে আমি এটা ভুল করছি বা এটা আমার ভুল করা হয়েছে, আমি নেক্সটে আর এই ভুলটা করব না, আমার সামনে যখনই এ ধরনের কিছু আসবে আমি নিজেকে নিজে কন্ট্রোল করব। সে কিন্তু সেটা করে না, এই জন্যই কিন্তু তার সমস্যাগুলো বেশি। তো গতকাল হচ্ছে বিলালের ভিডিওতে দেখলাম রাজের বাবা মা আসছে, সেখানে অনেক রকমের কথা হয়েছে। তবে শারমিনের মা কিছু কিছু কথা বলেছে, খুবই ভালো বলেছে, আর সে যুক্তি দিয়ে বলেছে কথাগুলো। সে তখন রাজের বাবা মা কোনো কথা বলতে পারেনি, তারা একদমই চুপ ছিল, কারণ তারা বুঝতে পেরেছে যে আসলে এগুলো ভুল হয়েছে, তাদের ছেলের দ্বারা ভুল। তো বেশিরভাগ আমাদের বাংলাদেশের কথাই যদি বলি বা বাঙালি যারা আমরা, তাদের কাছে কিন্তু সন্তান বেশিরভাগ, কিছু কিছু, সবার ক্ষেত্রে না, কিছু কিছু বাবা মায়ের কাছে সন্তান যতই খারাপ হোক, সন্তান কিন্তু সন্তান বাবা মার কাছেই থাকে। সে এটাকে আড়াল করার চেষ্টা করে, সন্তানকে বাঁচানোর চেষ্টা করে। তো রাজের বাবা মা এক সময় ছেলেকে বকাবকি করে, আরেক সময় শারমিনের পক্ষ নিয়ে, আরেক সময় ছেলে যেই ভুলটা করেছে, দোষটা করেছে সেটার কি বলে, সেটা একটু মানে ছেলের সঙ্গ দিতে চেষ্টা করে, মানে মোট কথা মিলানোর চেষ্টা করে। মানে একবার শারমিনের পক্ষ যায়, একবার রাজের পক্ষ যায়। আর শারমিন কিন্তু সে এটা নিজেও বলেছে যে আমি মানে ওর শাশুড়ির কথা, যে আমি আমার শাশুড়িকে দেখেছি যে আমাকে যখন ও মারতে আসে তখন আমাকে বাঁচাতে। তো ও শাশুড়িকে সম্মান করে, শ্রদ্ধা করে, ভালোবাসে। শাশুড় সম্বন্ধে কিন্তু খারাপ কিছু বলেনি, ভালোটাই বলেছে।
তো যাই হোক, এটা রোজার মাস, আমি এটা আপনারা হয়তো এটা গীবত হিসেবে নিচ্ছেন, আমি এটা মোটেও গীবত করছি না। এটা যেহেতু আমি এখানে কাজ করতে এসেছি আর যেগুলা হয়েছে আমি সেগুলোই বলেছি। এটা আড়ালে কিছু না বা মিথ্যা কিছু না, বাড়িয়ে কিছু বলিনি। যতটুকু আমার জানা ততটুকুই আমি এখানে বললাম। বাকিটা যাদের ভালো লাগবে দেখবেন, ভালো না লাগলে তো দেখবেন না। তো এই ছিল আজকের ছোট্ট ভিডিওটা। চেষ্টা করেছি আপনাদের সঙ্গে কিছু মানে মোট কথা বসে শেয়ার করার জন্য। এখন কি মানে কতটুকু কি বললাম জানি না, যদি ভুল হয়ে থাকে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর দোয়া করবেন আমাদের জন্য। দেখা হবে নতুন কোনো আরেকটা ভিডিওতে, সেই পর্যন্ত সবার কাছ থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।